আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আমরা আছি কুমিল্লা কোটবাড়ি, কোটবাড়ি ম্যজিক প্যরাডাইচ। এই মুহূর্তে আপনাদের দেখাবো, এই হলো কোটবাড়ি কুমিল্লা ম্যজিক প্যরাডাইচ। আপনারা অবশ্যই এখানে আসবেন, পরিবারের সবাইকে নিয়ে চলে আসবেন ঘোরাফেরার জন্য। আমার সামনে এক আন্টি দাঁড়িয়ে আছে। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো, এই হলো ম্যাজিক প্যারাডাইসের গেট এবং এই যে ডান পাশে ডান পাশে এটি হলো টিকিট কাউন্টার, এখানে আপনারা টিকিট কাটবেন। তো পরিবারের সবাইকে নিয়ে আসবেন। এই মুহূর্তে আমরা দেখাবো ভিতরের অংশ। এই হলো ভিতরের গেট, গেটের ভিতরের অংশ। তো ভিতরের দিক থেকে বাম পাশে বিভিন্ন পার্কের যে সৌন্দর্যগুলো, চরকি, বিভিন্ন ডাইনোসর এগুলো পাবেন। তো এটা হলো বড় চরকি, ম্যাজিক প্যারাডাইসের বড় চরকি। এখন আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে যাব, দেখি সামনে কি আছে। দেখা যাচ্ছে আমার এখানে একটা পুকুর আছে এবং আমরা এখন বর্তমানে যাবো সুইমিং পুলের কাছে। তো এই সুইমিং পুলে অবশ্যই আপনারা সবাই আসবেন পরিবারকে নিয়ে। তো চলুন সবাই আমার সাথেই থাকুন। আমি হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি পুকুরের পাড় দিয়ে। তো এই সামনে যাওয়ার পরে বামে যাবো, বামে গেলেই দেখতে পাবো সুইমিং পুল এবং ডান সাইডে আছে রেস্টুরেন্ট। এই যে আমরা হাঁটতে হাঁটতে সুইমিং পুলের দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে এসে আপনারা সবাই খাওয়া দাওয়া করবেন। আর এই সামনে হচ্ছে সুইমিং পুল, এখানে নাচ গান আনন্দ ফুর্তি সবাই হয়, আপনারা সবাই আসবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।